হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হলো যে আপনারা অনেকেই হাঁস খামার করতে চান, অনেকেই চান না, কিন্তু একটা হাঁসে কী পরিমাণ লাভ হয় এটা খামারিরা জানতে পারে। তো আপনারা যারা নতুন খামারিরা আছেন অবশ্যই হাঁস পালতে পারেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। অবশ্যই আপনারা যদি বাচ্চা সংগ্রহ করতে চান অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চাটা সংগ্রহ করবেন, কারণ এটি এক মাসে ফুটে। তো আপনারা যদি তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চাটা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনারা যদি বড় হাঁস নিতে চান অবশ্যই নিতে পারবেন। তো আমি আপনাদের বলি একটা হাঁসে কি পরিমাণ লাভ হয়। তো আপনারা একটা বাচ্চা যদি নেন, ছোটো থেকে নেন, যদি বড় পর্যন্ত করেন তাহলে হাঁস আপনার 200 টাকা খরচ যাব, 200 থেকে 150 টাকা খরচ যাব। তাহলে আপনারা একটা হাঁস 300 থেকে 400 টাকা বিক্রি করতে পারবেন। তো আপনারা যদি বাচ্চা সংগ্রহ করুন অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে বাচ্চাটা সংগ্রহ করবেন, কারণ এটি এক মাসে ফুটে। তো আমাদের কাছে বিভিন্ন জাতের মধ্যে রয়েছে খাকি ক্যাম্বেল, জেন্টিং, বেজিং এবং ইন্ডিয়া রানা। তো আপনারা যদি খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের লোকেশনটা হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা। এখানে আপনারা সকল জাতের হাঁসের বাচ্চা পেয়ে থাকবেন। তো আপনারা যদি হাঁসের বাচ্চা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনারা বড় হাঁসও যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আপনারা বাচ্চা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করবেন। আর যে কোনো তথ্য পেতে চাইলে অবশ্যই জেনে নেবেন।